আপনার বাড়িতে যখন কোনো অতিথি আসে, আপনি তখন চেষ্টা করেন সবচেয়ে ভালো পদটা রান্না করে তাকে খাওয়াতে, কারণ খাওয়ার পর তার মুখে যে পরিতৃপ্তির হাসিটা ফুটে ওঠে সেটাই কিন্তু আপনাকে সবচেয়ে বেশি আনন্দ দেয় এবং তৃপ্ত করে তোলে। তাই শুধু অতিথি কেন, আপনার বাড়ির সদস্যদের মুখেও হাসি ফোটানোর জন্য আপনি খুঁজতে থাকেন নতুন নতুন রেসিপি। আর এই সমস্ত কথা মাথায় রেখেই আমরা চেষ্টা করি aajkerranna অনুষ্ঠানে আপনাদেরকে নতুন নতুন রেসিপি উপহার দিতে। আজকের পর্বে সেরকমই আমরা একটা নতুন কোনো রেসিপি শিখে নেব। কি শিখবো সেটা আমরা জেনে নেব আজকে আমাদের অতিথির কাছ থেকে। আজকে আমাদের অতিথি সুতপা দে। নমস্কার সুতপা, তোমাকে aajkerranna অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার দিদি, অনেক ধন্যবাদ।
কেমন আছো?
ভালো, তুমি?
আমিও ভালো আছি। তুমি আজকে আমাদের কি শেখাচ্ছ?
আজকে আমি তোমাদের শেখাচ্ছি chicken Jafrani tikka curry.
Chicken Jafrani tikka curry, নামটা শুনেই কিন্তু জিভে জল চলে আসছে। আচ্ছা, এখানে তো তোমার অনেক কিছু উপকরণ দেখছি, তুমি তাহলে আমার দর্শক বন্ধুদের একটু জানিয়ে দাও কি কি উপকরণ লাগছে।
হ্যাঁ, একদম। প্রথমে আমি চিকেন নিয়েছি, চিকেনটা কিন্তু ম্যাশ করে নিয়েছি মিক্সিতে।
আচ্ছা,
কুচানো পেঁয়াজ নিয়েছি, সাদা তেল, এখানে রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, জাফরান যেহেতু লাগবে জাফরান আছে, চার মগজ আছে, ফ্রেশ ক্রিম, বাটার আছে, ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আছে, আদা, জিরে গুঁড়ো, বেডক্রাম, কাজু, নুন আর আলু সেদ্ধ, গোলমরিচ।
এবার তাহলে আমরা রান্নাটা শুরু করি, চল।
হ্যাঁ, প্রথমে আমাকে একটু বোলটা দিয়ে দাও।
হ্যাঁ,
তারপরে আমি এখানে এক এক করে দেবো গোলমরিচ।
এটা কি আগে ম্যারিনেট করবে?
হ্যাঁ, ম্যারিনেট করে নেবো।
আচ্ছা, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম গোলমরিচটা আপনারা ব্যবহার করতে পারেন।
এখান থেকে নিয়ে নেবো কুচানো পেঁয়াজটা।
এটা কতটা পেঁয়াজ তুমি কেটেছো?
আমি এখানে বড় সাইজের হলে হাফ আর ছোট হলে একটা। হ্যাঁ,
একটা পেঁয়াজ।
কিন্তু আমার না এখানে পুরোটাও কিন্তু লাগবে না, এখানে আমি অল্প 2 চামচের মতো ব্যবহার করেছি, রেখে দিলাম।
আচ্ছা, মানে বাকিটা পরে ব্যবহার করবে।
হ্যাঁ, পরে ব্যবহার করে নেব। তারপরে তুমি আমাকে আরেকটু দাও হচ্ছে নুন।
আন্দাজ মতো আপনারা নুনটা ব্যবহার করবেন।
এরপরে দিয়ে দেবো হচ্ছে আলু সেদ্ধটা। এখানে আমি একটা বড় সাইজের আলু রেখেছি, কিন্তু এটাও আমার পুরোটা লাগবে না, অর্ধেক আমি এখানে দিয়ে দেবো। মানে এটা যতটা তুমি বাইন্ডিং হতে যতটা লাগবে সেইটা বুঝে বেড ক্রামটা দিয়ে দেবো।
ব্রেড ক্রামটাও আর কি আন্দাজ মতো দিচ্ছ।
হ্যাঁ, আন্দাজ মতো বাইন্ডিংটা বুঝে। তারপরে আমাকে একটু সামান্য তেল দাও। হ্যাঁ, সামান্য, একদম একদম আমি তোমাকে দিই।
সামান্য তেল। আচ্ছা, আমি একটা স্পুন ব্যবহার করি। আচ্ছা, 2 চামচ সাদা তেল ব্যবহার করা হলো।
হ্যাঁ, সাদা তেল। দেখো আমি সব উপকরণগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব।
তুমি রান্নায় এত ইন্টারেস্টেড, খুব ভালো লাগছে দেখে। তো তোমার এই যে আগ্রহ রান্নার প্রতি, এটা মানে কার থেকে পাওয়া?
আমার আসলে জয়েন্ট ফ্যামিলি, আমার জেঠিমা খুব ভালো রান্না করে জানো, ওখান থেকেই ছোট থেকে দেখতে দেখতে শিখেছি। আর জেঠিমার কাছ থেকে ধর বলতে পারো যে হাতে খড়ি।
আচ্ছা, এগুলো তো মোটামুটি বানানো হয়ে গেছে তোমার।
হ্যাঁ হ্যাঁ,
তা এগুলো বানানোর পরে কি এগুলোকে এবার আমরা ফ্রাই করব?
ফ্রাই করবো একদম।
এবার তাহলে প্যানে তুমি সাদা তেল দেবে তো?
হ্যাঁ, সাদা তেল দেবো। হ্যাঁ, একটু দিয়ে দাও।
সাদা তেলটা দিই।
এবার তোমার দেখো এটাকে কি করতে হয়, কেউ ডিপ ফ্রাইও করতে পারে, কেউ শ্যালো ফ্রাইও করতে পারে।
আচ্ছা, এটা মোটামুটি 4-5 চামচ দেওয়া হলো।
একদম একদম
তুমি এখন ডিপ ফ্রাইটা করছো না, অল্প তেলে হালকা করে ভাজবে।
না, অল্প তেলে করে নেবো। হ্যাঁ, দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আমি টিক্কিগুলো নিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো।
আচ্ছা, টিক্কিটা তো তোমার ভাজা হচ্ছে এখন, তাহলে তোমার তো গ্রেভির জন্য একটা প্রিপারেশন দরকার।
হ্যাঁ,
তুমি একটা কাজ করো, তাহলে গ্রেভির যেগুলো লাগবে সেগুলো তাহলে মিক্সিতে নিয়ে রেডি করো ততক্ষণ।
একদম। তো প্রথমেই আমি নিয়ে নিলাম একটা মিক্সির জার। তো আমাকে একটু এই পেঁয়াজটা দেবে, ডুমো করে রাখা পেঁয়াজটা।
আচ্ছা, এটা ডুমো করে কাটা পেঁয়াজ দিয়ে দিই।
হ্যাঁ, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে তোমার রসুন। রসুনটা না একটু হাফ দাও,
রসুনটা পুরোটাই যাবে? আর দেবো
না ব্যাস। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে আদা।
4টে টুকরো, মোটামুটি 4টে টুকরো দেওয়া হলো।
হ্যাঁ, 4টে টুকরো দিয়ে দেবো, 4টে টুকরো। হ্যাঁ, এরপরে আমি একই সাথে চার মগজ আর কাজুটাও দিয়ে দেবো, একসাথেই পেস্ট করে নেবো।
একসাথেই পেস্ট করবে। চারমগজ কি পুরোটাই দেবে?
পুরোটাই দিয়ে দাও,
কাজুটাও পুরোটাই দেওয়া হবে।
কাজুটাও দিয়ে দাও।
আচ্ছা, কাঁচা লঙ্কা দেওয়া হবে তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দাও। এটাও তোমার যে যতটা ঝাল খাবে তার অনুযায়ী। জল দিয়ে দিলাম। হ্যাঁ, জলটা।
পরিমাণ মতো জল দিয়ে। এদিকে তোমার টিক্কিটা মনে হয় একটা পিঠ হয়ে গেছে,
হ্যাঁ, একটা পিঠ হয়ে গেছে। আমি এটা আরেকটা সাইডে উল্টে দেবো।
উল্টে দাও। হ্যাঁ, তুমি কি নিজে নিজেই রান্না তৈরি করো, নিজে নিজেই বানাও?
হ্যাঁ, আমার ভালো লাগে। আর কিছুটা মাও ইনোভেশনে আমাকে হেল্প করে, মানে ধরো এটা দিস না, ওটা কর, এটার যদি পরিবর্তে অন্য কিছু দেওয়া যায়, এইরকম।
মানে নতুন নতুন রেসিপি তুমি ট্রাই করো?
একদম। আসলে আমার বাড়িতে না তো সবাই খেতে ভীষণ ভালোবাসে, মানে এটা বলতে পারি বাড়ি যদি ভোজন রসিক না হয় তাহলে কোনোদিন ওই রান্না জিনিসটা আসবে না।
সেটাই। আর তুমি তো রান্না করতে ভালোবাসো, তার মানে তোমার বাড়িতে যখন অতিথি আসে তাহলে কি তুমি তখন নানা রকমের পদ বানাও?
হ্যাঁ, একদম। আর তোমার প্রতিদিনই কিছু না কিছু আমার রান্নার লিস্টে কিন্তু থাকবেই।
মানে তুমি রান্নাঘরে প্রতিদিনই যাও?
একদম, প্রতিদিন।
বাহ, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখো টিক্কাগুলো আমার কিন্তু হয়ে গেছে লাল লাল।
হ্যাঁ, লাল হয়ে গেছে,
হ্যাঁ, এরপরে আমি তুলে নেবো এগুলো।
চিক্কিগুলো একেবারে ফ্রাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জানো তো তুমি এমনি এমনিও শুধু স্যালাডের সাথে সসের সাথে খেতে পারো, ভীষণ টেস্টি লাগে।
আচ্ছা, মানে এটা বোধহয় রুটি পরোটা এইসবের সাথে বেশ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। আমি যে আগে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো এবার নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট কিন্তু আমাদের একদম রেডি।
হুম, এবার কি করবে?
তো হ্যাঁ, এই দেখো আমি যে তেলটা টিক্কি ভাজার জন্য রেখেছিলাম সেটা তো আছেই, এর মধ্যে সামান্য পরিমাণের বাটার ব্যবহার করব।
বাটার দেবে।
হ্যাঁ, মিক্সির গায়ে যে মশলাগুলো লেগেছিল সেগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি দিয়ে দিলাম।
এবার সামান্য পরিমাণ আমি জিরে গুঁড়ো দেবো।
জিরে গুঁড়ো মোটামুটি 1 স্পুন মতো।
হ্যাঁ, 1 স্পুন। আমাকে একটু নুনও দেবে, আর নুনটা তোমার স্বাদ অনুযায়ী।
নুনটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন।
হ্যাঁ, আবারও সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা খুব ভালো করে ছেড়ে আসে আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ একটু আমি মিশিয়ে নিচ্ছি।
মোটামুটি 2-3 মিনিট এটাকে নাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ, 2-3 মিনিটের মতো করে নিলেই হয়ে যাবে। গ্রেভিটা আমার হয়ে এসছে, কিন্তু আমার না মনে হচ্ছে সামান্য পরিমাণ একটু জল লাগবে, তো জলটা একটু অ্যাড করে দেবো। মশলা থেকে তেল একদম ছেড়ে দিয়েছে। আমি এরপর আবারও সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দেবো। যেহেতু আমি টিক্কাগুলো দেব তো সেই জন্য আমাকে একটু জল দিতে হবে। এই সময় কিন্তু একটু নুনটাও দেখে নিতে হবে যাতে তোমার নুনটা ঠিকঠাক ব্যালেন্স থাকে। এরপর আমি টিক্কাগুলো দিয়ে দিচ্ছি। টিক্কাগুলো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দেব।
এবার কি এগুলোকে একটু ঢাকা দিয়ে ফুটতে দেব?
হ্যাঁ, যাতে তোমার ওই গ্রেভির মধ্যে যে জুসটা আছে সেটা টিক্কার মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ।
আমি চাপা দিয়ে দিলাম। ওই ধরো তোমার 30 সেকেন্ড কি 1 মিনিটের মতো হবে, তারপরে আমরা এটা নামিয়ে দেবো। আমার কিন্তু এখানে 1 মিনিটের মতো হয়ে গেছে, তো গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। এরপরে আমি তোমার একটু ফ্রেশ ক্রিমটা ছড়িয়ে দেবো উপর থেকে। আমাদের চিকেন জাফরান টিক্কা কারি একদম রেডি। এবার আমি সার্ভ করে দেবো, তুমি তারপরে আমাকে বলবে কেমন হয়েছে। টিক্কাগুলোকে নিয়ে নিচ্ছি।
আমাকে একটু ফ্রেশ ক্রিমটা দাও, গার্নিশ করবো। দেখো একটা রিচ একটা ক্রিমি টেক্সচার এসছে,
দেখতে খুব ভালো লাগছে।
জাফরানটা পড়লে আরো সুন্দর লাগবে দেখতে।
এর উপরে তুমি জাফরানটা দেবে।
জাফরান দেবো একদম। চিকেন জাফরানি টিক্কা কারি একদম রেডি।
বাহ, দেখতে তো দারুণ হয়েছে। চিকেন জাফরানি টিক্কা কারি তো একেবারে রেডি হয়ে গেছে। আমি তো টেস্ট করবই। আর আপনারা ভাবছেন কেমন খেতে হয়েছে, তার জন্য তো বাড়িতে আপনাদের বানিয়ে ফেলতে হবে chicken Jafrani tikka curry. Chicken Jafrani tikka curry বানানোর প্রণালী আরও একবার। উপকরণ: স্ম্যাশ করা চিকেন, কুচনো পেঁয়াজ, সাদা তেল, রসুন, কাঁচা লঙ্কা, জাফরান, চারমগজ, ফ্রেশ ক্রিম, বাটার, পেঁয়াজ, আদা, জিরে গুঁড়ো, ব্রেড ক্রাম, নুন, আলু সেদ্ধ, গোলমরিচ এবং কাজু। প্রণালী: প্রথমে একটি পাত্রে স্ম্যাশ করা চিকেন নিয়ে গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচোনো, নুন, আলু সেদ্ধ, ব্রেড ক্রাম, সাদা তেল দিয়ে ভালো করে সব উপকরণগুলি মেখে টিক্কার আকারে গড়ে নেওয়া হলো। এবার ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে আগে থেকে গড়ে রাখা টিক্কাগুলো ভেজে নেওয়া হলো। মিক্সিতে ডুমো করে কাটা পেঁয়াজ, রসুন, আদা, চারমগজ, কাজু, দুটো কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো জল দিয়ে পেস্ট তৈরি করা হলো। প্যানে ওই একই তেলের সাথে মাখন গরম করে আগে থেকে পেস্ট করে রাখা মিশ্রণটি ঢেলে দিয়ে ফুটতে দিতে হবে। মিশ্রণটি ফুটে গেলে জিরে গুঁড়ো, নুন দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। তেল ছাড়লে সামান্য জল দিয়ে ফোটাতে হবে। ফুটে গেলে টিক্কাগুলো দিয়ে ঢাকা দিয়ে আরও একবার ফোটাতে হবে। এবার ফুটে গেলে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে চিকেন জাফরানি টিক্কা কারি। গার্নিশিংয়ের সময় আরও একবার ফ্রেশ ক্রিম ও জাফরান ওপর থেকে ছড়িয়ে দিতে হবে।
আর যারা আপনারা aajkerranna অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, তারা আর দেরি না করে ঝটপট 6টা রেসিপি লিখে একটি আবেদনপত্র সহ পাঠিয়ে দিন আমাদের ঠিকানায়। আর হ্যাঁ, নিজের একটা পোস্টকার্ড সাইজ ফটো পাঠাতে ভুলবেন না কিন্তু। আমাদের ঠিকানা aajkerranna বিভাগ, দূরদর্শন কেন্দ্র, দূরদর্শন ভবন, 18/3 উদয়শঙ্কর সরণি, গল্ফ গ্রিন, কলকাতা 700095। রান্নাটা তো তোমার খুব ভালো হয়েছে, আর তুমি আমাদের এতক্ষণ সময় দিলে, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ তোমাকেও।
ধন্যবাদ জানাই আমার দর্শক বন্ধুদের। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
मेरा नाम।